এই দুনিয়াতে প্রত্যেকটা মানুষেরই ঘুম ভাঙলে সকাল, না ভাঙলে পরকাল। তাই তো কোনো মানুষই অহংকার করা উচিত না, কারণ এই দুনিয়াতে যখন চোখ বুজে যাবেন তখন কিসের এত অহংকার, কিসের এত বাহাদুরি, কিসের এত বড়াই। দুনিয়া ছেড়ে চলে যাবেন, কি নিয়ে যাবেন সে কথা একবার ভেবে দেখুন তো। কখন যে আমাদের মৃত্যুর ডাক এসে পড়বে আমরা কি সেটা জানি? সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমি ফাতেমা বলছি নারায়ণগঞ্জ থেকে। সবাইকে welcome জানিয়ে শুরু করছি নতুন আরও একটি লাইফস্টাইল blog. আশা করছি সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ইনশাআল্লাহ ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। এই তো আমি এখানে সেলাই করার যে রাবাট আছে সেটা ভাঁজ করে রাখলাম। এই পাশে হচ্ছে আমি এখন কাপড় কাটিং করব। তো এই যে থ্রি পিসটা আমি কাটিং করব, এই জন্য চার ভাঁজ দিয়ে নিলাম। তারপর হচ্ছে একটি সোজা দাগ টেনে নিয়েছি। এখন হচ্ছে পুট নিব ছয় ইঞ্চি, আরমোল নিব ছয় ইঞ্চি, তারপর বডির মাপ নিব, যার যেরকম ফিটিংস আসে সে আন্দাজে মাপটি নিয়ে আমি কামিজটিকে কাটিং করব। আমার সেলাইয়ের চ্যানেল আছে ফাতেমা ফ্যাশন, আপনারা চাইলে সেখান থেকে যে কোনো ডিজাইনের যে কোনো ধরনের ড্রেস আপনারা কাটিং এবং সেলাই শিখে নিতে পারবেন, পাশাপাশি হচ্ছে ডিজাইনও শিখে নিতে পারবেন। আশা করছি ফাতেমা ফ্যাশন এই চ্যানেলটি আপনারা ঘুরে আসবেন। তো দেখুন, আমি এটা যেহেতু আমার রান্নার চ্যানেল, তারপরও আমি সারাদিন কি কাজ করি সব কিছুই যেহেতু আপনাদের সাথে শেয়ার করি, তো এই কাটিংটাও আপনাদের সাথে শেয়ার করলাম, কারণ এগুলো আমাদের নিত্যদিনের কাজ। তো সব সময় দেখা যায় আমি শেয়ার করি না, আর ঘরে বসে আমি থ্রি পিসের বিজনেস করি আর সেলাই কাজটা করি, সংসার সামলিয়ে আর কি। তো আপনারা চাইলেও কিন্তু আমার মতো এরকমভাবে ঘরে বসে সেলাই কাজ শিখে করতে পারেন বা কিছু টাকা দিয়ে থ্রি পিস কিনে বিক্রি করতে পারেন। তো যাই হোক, কেটে কুটে এখন হচ্ছে শেফালি আসছে, ওকে কাপড় ভিজানোর জন্য সাবানের গুঁড়া আনাইলাম, তো সেগুলো দিয়ে ওকে কাপড় ধোয়ার জন্য দিয়ে দিলাম। কাপড়ও ভিজিয়ে রেখেছে। আপনাদের ভাই আবার এই তো বড় যে খাসি মোরগ আছে তো সেগুলো আনলো আর কি। তো আজকে হচ্ছে কেটে আনে নেয়, তো এরকম পিস পিস করে নিয়ে আসছে, তিনটা লেগ পিস একটা বুকের আর কি পিস। তো এখন সেগুলো কেটে নেওয়া হবে। এভাবে করে পিস করে কেটে নিলে হচ্ছে ছোট ছোট করে আমি কেটে নিব, এই কারণে বিরিয়ানি রান্না করব তো যেন পিসগুলো ছোট হয়। তো দেখুন এই তো এভাবে করে আমি পিসগুলোকে কেটে নিব। আসলে আপনাদের ভাইয়া কিন্তু খাসি মোরগ পাঁচ কেজি বা ছয় কেজি এরকম ওজনের হয়, সাড়ে চার কেজি এরকম হয়। তো অনেক সময় কিন্তু আস্ত নিয়ে আসে, সেগুলো আমার একটু সিলতে সমস্যা হয়। তো যেহেতু এখন পিস করে নিয়ে আসছে এতে করে কোনো সমস্যা হয় না, তবে কাটতে একটু শক্ত হয় হাড়গুলা। তো ওই যে আমি যে টেকনিকটা খাটালাম, একটা যে কোনো কিছু দিয়ে আপনারা বাড়ি দিয়ে হচ্ছে শক্ত হাড়ের জায়গায় একটা বাড়ি দিবেন, দেখবেন সুন্দর করে কেটে নিয়েছেন। তারপরে যে শেফালি হচ্ছে কাপড় টাপড় ভিজে আসলো আম ছিলার জন্য। এই যে আমগুলো হচ্ছে আপনাদের ভাইয়া এনে রেখেছে তো আচার দেওয়ার জন্য। তো এখন হচ্ছে সাড়ে তিনশো টাকা কেজিতে তিন কেজি মাংস কিনে এনেছে, তো সেগুলো আমি কেটে কুটে পিস করে নিয়েছি। এখন আমি কিছুটা এখানে এনেছি হচ্ছে বিরিয়ানি রান্না করার জন্য, বাকিটা আমি তুলে রেখে দিয়েছি ফ্রিজে। এখন দিয়ে দিলাম সরিষার তেল, তারপর হচ্ছে গরম মশলা, তেজপাতা, এরপর পেঁয়াজ দিয়ে দিলাম কুচি। তারপর হচ্ছে হ্যাঁ পেঁয়াজটাকে আমি ভেজে নিব। আর এই তো এখন হচ্ছে পেঁয়াজটা ভাজা হয়ে গেলে দিয়ে দিব আদা রসুন বাটা। আদা রসুন বাটা দেওয়ার পর আদা রসুনটাকেও ভালো করে ভেজে নিতে হবে। তারপর দিয়ে দিব মরিচের গুঁড়া, তারপর দিয়ে দিব ভাজা জিরা গুঁড়া। একটু পানি দিচ্ছি নয়তো পড়ে যাবে। তারপর হচ্ছে আমি রাঁধুনি প্যাকেটের মশলা দিয়ে এই বিরিয়ানিটা রান্না করব, সেটা দিব। এখানে স্বাদ মতো লবণও আমি দিয়ে দিলাম, তারপর একটু টেস্টি সল্ট দিলাম, এটা চাইলে আপনি স্কিপ করতে পারেন। তারপরে এই যে আমি দিয়ে দিলাম প্যাকেটের যে রাঁধুনি মশলাটা, সেটা দিয়ে এখন হচ্ছে আমি কিছুটা পানি দিব। তো এই যে এখানে হচ্ছে আমি টক দইটা দিব। তো টক দইটা হচ্ছে একদমই ফ্রিজ থেকে নামিয়ে নিয়ে আসছি। পানিটা দিয়েছি যেহেতু আমি এখানে পানি দিব, আর এই পানিটা দেওয়ার কারণে আগলা হয়েছে, হাত দিয়ে একটু ছুটিয়ে নিয়ে তারপর দিয়ে দিলাম টক দইটা। এখানে আমি টমেটো সসটা দিয়ে দিলাম, বেশ কিছু টমেটো সস এখানে আমি দিয়েছি, কারণ একটু পরিমাণে সসটা বেশি দিলে খেতে ভালো লাগে। এরপর হচ্ছে আমি এই তো মাংসটা দিয়ে আবার রান্নাটা করতেছি। আসলে মাংসটা আমি যখন এখানে দিয়েছিলাম স্কিপ হয়ে গেছিলো কোনো কারণে আর কি। তো যাই হোক, এই তো ভালো মতো আমি কষিয়ে নিব। ওই পাশে আমি একটি পাতিল বসিয়ে তেল দিয়ে দিয়েছি, গরম মশলা, তেজপাতা, পেঁয়াজ কুচি এসব দিয়ে ভেজে নিলাম। তারপর আদা রসুন বাটা দিচ্ছি, মানে চালটা বসাবো, যে বিরিয়ানির চালটা বসিয়ে দিতে হবে, এই জন্য ধুয়ে রাখা চালটা আমি এখানে দিয়ে দিলাম। দেওয়ার পর হচ্ছে ভালো করে ভেজে নিব। আর হচ্ছে এই পাশে আমি একটু পরপরই কিন্তু নেড়ে দিচ্ছি, যেহেতু এটা বড় মুরগি তো ভালো করে কিন্তু সেদ্ধ করতে হবে। গরুর মাংসের মধ্যে অনেকটা শক্ত থাকে এই মোরগটা, আর খেতেও কিন্তু মোরগ জি সেটা বোঝা যায় না যে মুরগির মাংস, আসলে খেতেও ভালো লাগে বড় মোরগ, বিশেষ করে খাসি মুরগি।
ঢাকনা দিয়ে ডেকে আমি ভালো মতো ওই পাশে কষাইতেছি, আর এই পাশে হচ্ছে আমি চালটা বসিয়ে দিয়েছি। আর তো পরিমাণ মতো লবণও দিয়ে দিলাম, পানি দিলাম, গুঁড়া দুধটাও দিয়ে দিয়েছি। এরপর একটু ঘি দিয়ে দিচ্ছি। এখন আবারও ঢাকনা দিয়ে একটু ডেকে দিব। ওই পাশে হচ্ছে পানিটা যখন এরকম সমান হয়ে গেছে তখন আমি রান্না করা গোশটা ঢেলে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে এখন মিশিয়ে নিব। এইভাবে করে ভালো করে নেড়ে মিশিয়ে তারপর দমে রেখে দিব। নিচে একটা তাওয়া দিয়ে দিব, দমে রাখার সময় একটা তাওয়া দিয়ে দিলেই হবে। আর একটু ঘি ছড়িয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনা খুলে এই দেখুন নেড়ে দিচ্ছি, কতটা সুন্দর মাশাআল্লাহ ঝরঝরে হয়েছে। আর এটা কিন্তু খেতে অনেক মজা হয়েছিল। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। এই তো এখন পরিবেশন করে নিয়েছি, খাওয়া দাওয়ার পালা। তো এখানে যেহেতু বুকের মাংস আর হচ্ছে রানের মাংস, এই জন্য কোনোটা লাল দেখা যায়, কোনোটা সাদা দেখা যায়। যেটা বুকের মাংসটা সেটা সাদা দেখা যায়, এই আর কি। তো এই তো খাওয়া দাওয়া শেষ করার পর আমরা তো কিছুক্ষণ রেস্ট নিয়েছিলাম। তারপর হচ্ছে শেফালি আসছে, তো ও আবার এসে বলতেছে যে আপা বলছিলেন ছাদে যাইবেন, তো চলুন। তো যাই হোক আমরা চঙ্গা দিয়ে এই যে দোকানের যে ছাদ সেখানে উঠছি। এখানে আমি গাছগুলো লাগাইছি আমার বারান্দা দিয়ে, এর ভিতরে আমি পানিগুলো দিই আর কি। তো অনেক দিন ধরে হচ্ছে এই যে আমড়াগুলো পারবো পারবো করে পারা হয় নাই। তো এই যে ইদানিং বৃষ্টি আর হচ্ছে বাতাসের কারণে আমড়াগুলো পড়ে ওইখানে পচে গেছে আর কি। তো কিছুটা পাইছি, অনেকগুলি ছিল, সেগুলো নষ্ট হয়ে গেছে। শুরুতে দেখলেন শেফালি সেগুলো কিন্তু উঠিয়েছিল টোকাইয়া, তো ফেলে দিয়েছে সেগুলো নষ্ট হয়ে যাওয়ার কারণে। তো এখানে কামরাঙ্গাও ধরেছে মোটামুটি। তো এখান থেকে দুইটা বড় কেটে নিয়েছি, একটা পেয়ারাও নিয়েছি, বাতি হয়েছে পেয়ারাটা। তারপরেই তো এখন দিয়ে দিল। তো শেফালি আমি দোনোজনে কিন্তু ছাদে উঠেছি, গাছগুলি একটু পরিচর্যা করতেছি, মানে ময়লা টয়লা সেগুলো একটু তুলে ফেলে দিতেছি। তো আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। কেমন লাগলো কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।